সর্বকালের সেরা 10 IMDb rated movie. Number 10। এই তালিকার 10 নম্বরে অবস্থান করছে ফাইট ক্লাব। ডেভিড ফিঞ্চার পরিচালিত ড্রামাধর্মী এই মুভির মূল কাহিনী সমাজবিরোধী এক গোপন সংঘের মাধ্যমে আত্ম অনুসন্ধান। 1999 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির IMDb rating 8.8 out of 10। Number 9। তালিকার 9 নম্বরে অবস্থান করছে আমার প্রিয় The Lord of the Rings: The Fellowship of the Ring. Peter Jackson পরিচালিত অ্যাডভেঞ্চার ড্রামা ফ্যান্টাসি ধর্মী এই মুভিটির মূল গল্প সাউরনের জাদুর আংটি ধ্বংসের প্রথম পদক্ষেপ। 2001 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটির IMDb rating 8.8 out of 10। Number 8। তালিকার 8 নম্বরে অবস্থান করছে পাল্প ফিকশন। কোয়েন্টিন টারান্টিনো পরিচালিত ক্রাইম ড্রামাধর্মী এই মুভির মূল উপজীব্য বিষয় অসাধারণ ন্যারেটিভে একাধিক চরিত্রের গল্পের মিশেল। 1994 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির IMDb rating 8.9 out of 10। Number 7। 7 নম্বরে আছে আবারও আমার প্রিয় The Lord of the Rings: The Return of the King. Peter Jackson পরিচালিত অ্যাডভেঞ্চার ড্রামা ফ্যান্টাসি ঘরানার এই মুভির মূল উপজীব্য বিষয় হল মধ্য পৃথিবীর রক্ষার চূড়ান্ত যুদ্ধ। 2003 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটির IMDb rating 9 out of 10। Number 6। তালিকা 6 নম্বরে অবস্থান করছে শ্যান্ডেলার্স লিস্ট। স্টিভেন স্পিলবার্গের বায়োগ্রাফি ড্রামা হিস্ট্রি ঘরানার এই মুভির মূল কাহিনী নাৎসি যুগে একজন ব্যবসায়ী কিভাবে হাজারো ইহুদিকে বাঁচান। 1993 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির IMDb rating 9 out of 10। Number 5। 5 নম্বরে অবস্থান করছে 12 অ্যাংরি ম্যান। পরিচালক সিডনি লুমেটের ক্রাইম ড্রামাধর্মী এই মুভির মূল উপজীব্য বিষয় এক রুমে 12 জন জুরির মধ্যে যুক্তি ও বিবেকের দ্বন্দ্ব। অসাধারণ এই মুভিটি মুক্তি পায় 1957 সালে। IMDb rating 9 out of 10। Number 4। 4 নম্বরে অবস্থান করছে আবারও আমার একটি প্রিয় movie The Godfather Part 2। Francis Ford Coppola পরিচালিত এই ক্রাইম ড্রামার কাহিনী হল কার্লিওনে পরিবারের অতীত ও বর্তমানে শক্তি সংরক্ষণ। 1974 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির rating 9 out of 10। Number 3। তালিকার 3 নম্বরে অবস্থান করছে সবার প্রিয় the dark night. Christopher Nolan পরিচালিত এই অ্যাকশন ক্রাইম ড্রামা ধর্মী মুভির মূল কাহিনী ব্যাটম্যান ভার্সেস জোকার, অর্থাৎ ন্যায় ও অরাজকতার দ্বন্দ্ব। 2008 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটির IMDb rating 9 out of 10। Number 2। তালিকার 2 নম্বরে আবারও দ্য গডফাদারের প্রথম কিস্তি। ফ্রান্সিস ফোর্ড কাপোলা পরিচালিত এই ক্রাইম ড্রামার মূল কাহিনী হল কার্লিওনে মাফিয়া পরিবারের ক্ষমতা, সম্পর্ক এবং প্রতিশোধ। 1972 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির IMDb rating 9.2 out of 10। Number 1। তালিকার 1 নম্বরে অবস্থান করছে ফ্রাঙ্ক ডারাবান্ট পরিচালিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুভি the Shashanka redemption. ড্রামাধর্মী এই অসাধারণ মুভিটির মূল কাহিনী হল একজন নিরপরাধ ব্যক্তির কারাগারে টিকে থাকার এবং মুক্তির আশা নিয়ে এগিয়ে যাওয়ার গল্প। 1994 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভির IMDb rating 9.3 out of 10।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এরকম আরও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।